প্রথমে গ্যাসটি অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কিছুটা ধনে, মৌরি, গোটা মশলা কয়েকটা দিয়ে শুকনো খোলায় একটু ভাজা ভাজা করে নিলাম। নিয়ে একটা বাটিতে ঢেলে নিয়ে ওটা মিক্সি জারে গুঁড়ো করে রাখলাম। তারপরে ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তার ওই তেলেতে দুটি তেজপাতা, চারটি শুকনো লঙ্কা ও কয়েকটা গোটা মশলা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে একটি ডিশে আমি সব মশলাগুলো বেটে সাজিয়ে নিয়েছি। এইবার আমি ওই তেলের মধ্যে কোচানো পেঁয়াজগুলি দিয়ে দেব। দিয়ে বেশ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন নেড়ে চেড়ে ভাজতে ভাজতে বেশ একটু লাল লাল হয়ে আসবে, তখন ওর মধ্যে আমি দিয়ে দেব ভালো করে ধুয়ে রাখা চিকেন। একটু একটু করে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে এবং ওই পেঁয়াজের সাথে বেশ দশ মিনিটের মতন নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট সব একে একে দিয়ে দিলাম। এবারে গুঁড়ো লঙ্কা তিন চামচ, গুঁড়ো হলুদ দুই চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে এবার মশলাগুলি চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একটা বাটিতে পরিমাণ মতো টক দই নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে হবে মাংসটা। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে বেশ সুন্দরভাবে যখন তেল ছাড়তে শুরু করবে, তারপরে তখন এর মধ্যে দিয়ে দেব সেই আগে থেকে যে মশলা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে আর একটু ভালো করে ওই মশলাটা চিকেনের সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে দিলাম, কারণ একটু সেদ্ধ হতে দিতে হবে। সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি একটা পাত্রে ওই চিকেনটা ঢেলে নেব। ঢেলে নিয়ে দেখুন বন্ধুরা, ঢেলে নেওয়ার আগে একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি চিকেনটা কীরকম সেদ্ধ হয়েছে, কি সুন্দর নরম হয়ে গেছে। এবারে আমি ওটাকে এ করে ঢেলে নিলাম। যদি আপনাদের ভালো লাগে আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন।